নাগরিকত্ব সংশোধনীয় আইন, অর্থাৎ এই যে নাগরিকত্ব সংশোধনী আইন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। অনেকে রয়েছেন যারা CAA দিয়ে এই NRC থেকে রক্ষা পাবেন কিনা, বা CAA-তে আবেদন করলে আপনাদের কিছু ভয় রয়েছে কিনা, বা বাংলাদেশি হিন্দুদের ভয় নেই বা ভয় আছে, এই যে যাবতীয় কোশ্চিন বা নাগরিকত্ব সংশোধনীয় আইনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনীয় আইন আমি খুলে রেখেছি। অর্থাৎ এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA আইন রয়েছে, এই নিয়ে যে কোশ্চিন বা উত্তর অনেক রয়েছে, যার মধ্যে থেকে কিছু কোশ্চিন উত্তর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। দেখুন, প্রথমেই বলা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব সংশোধনী আইন পশ্চিমবঙ্গ মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের এ যাবৎকালের সবচেয়ে বড় উপহার। দুর্ভাগ্যক্রমে এই আইন নিয়ে এক শ্রেণীর মানুষ ধর্মীয় এবং রাজনৈতিক কারণে ক্রমাগত কিন্তু বিরোধিতার মাধ্যমে রাজ্যের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করেই চলেছে। যথাযথ প্রচার এবং সচেতনতার অভাবে কিছু মানুষ যে ভুল বুঝছে না এমনটাও কিন্তু নয়। কিছু প্রশ্ন সাধারণ মানুষের মনে আসছে এবং সেটাই স্বাভাবিক। বিভ্রান্ত দূর করে এই আইনকে নিরপেক্ষ চোখে দেখতে যেসব প্রশ্নের উত্তর খোঁজা সময়ের দাবি, তার মধ্যে প্রথম কোশ্চিন হচ্ছে, এক নম্বরে দেখুন বলা হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ জিনিসটা আসলে কি? তার উত্তরে পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে যে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে যে কোনো ভারতীয় নাগরিককে নাগরিকত্ব প্রদানের জন্য পাঁচ রকমের কিন্তু নিয়ম রয়েছে। তার মধ্যে প্রথম নিয়ম জন্মগতভাবে, দ্বিতীয় নিয়ম বংশগতভাবে, তৃতীয় নিয়ম প্রাকৃতিককরণভাবে এবং চতুর্থ নিয়ম দেখতে পাচ্ছি নিবন্ধীকরণ, এবং পঞ্চম নিয়ম বা সর্বশেষ নিয়ম যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত দ্বারা যে কোনো অঞ্চল অধিগ্রহণ। এবার আমরা যদি দেখি নাগরিকত্ব আইনে এই সংশোধনী মূলত ন্যাচারালাইজেশন বা প্রাকৃতিককরণের মাধ্যমে কিন্তু বা প্রক্রিয়ার দ্বারা কিন্তু নাগরিকত্ব প্রদানের জন্য এক প্রকারের সংশোধনী। সহজ কথায় বলতে গেলে যেসব হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন বা খ্রিস্টান দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে এসেছেন, তারা প্রত্যেকে কিন্তু এখন ভারতের স্বাভাবিক নাগরিক। এরপর ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘুরা, অর্থাৎ আমরা যদি দেখি হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন বা খ্রিস্টান ভারতে আসবেন, তারা পাঁচ বছর ভারতে থাকলেই স্বাভাবিকভাবে ভারতের নাগরিক হওয়ার যোগ্য।
ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আসবেন তারা আগের মতোই এগারো বছর ভারতে থেকে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরার যে সমস্ত উপজাতি অধ্যুষিত জায়গা অধিবেশনের ষষ্ঠ তপশিলের অন্তর্গত, সেখানে এই আইন কিন্তু প্রযোজ্য হবে না। এছাড়া উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যে যেতে গেলে ইনার পারমিট লাগে, সেখানেও কিন্তু এই আইন প্রয়োজন হবে না। দ্বিতীয় নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, বলা হচ্ছে নাগরিকত্ব আইন সংশোধন করে সংবিধান প্রণেতাদের অপমান করা হচ্ছে, কতটা সত্যি? দেখুন, একদম ভুল কথা। দেশভাগের সময় পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে কোটি কোটি হিন্দু এবং শিখ ভারতে আসছিলেন। ফলে ভারতের নাগরিক আর ফলে কারা ভারতের নাগরিক আর কারা নয় সে ব্যাপারে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া জটিল হয়ে উঠছিল। এই বিষয়ে বা এই অবস্থায় সংবিধান সভা নাগরিকত্বের বিষয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে সংসদের হাতে কিন্তু দায়িত্ব তুলে দেয় বা দায়িত্ব দেয় পরবর্তীতে নাগরিকত্বের বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নেবার। ভারতের সংবিধান পুরোপুরিভাবে চালু হয়ে যায় উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। অন্যদিকে ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালে এসে দিনের আলোর মুখ দেখে। অর্থাৎ একথা পরিষ্কার যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল সংসদ, সংবিধান সভা নয়। সংবিধান সভাই সংসদের হাতে নাগরিকত্ব বিষয়ক যাবতীয় দায়িত্ব ন্যস্ত করেছে। তাই নাগরিকত্ব আইন সংক্রান্ত যে কোনো সংশোধনীর সম্পূর্ণ অধিকার সংসদের হাতে রয়েছে বা হাতে থাকে, এবং যেহেতু এই অধিকার প্রদানের প্রক্রিয়ায় সংবিধান সভার সম্পূর্ণ সম্মতি ছিল, সুতরাং নতুন আইনের তাদের অসম্মান হবার প্রশ্নই নেই। এটা বরং গণতন্ত্রের ভিত্তিকে আরও মজবুত করবে। তৃতীয় নাম্বার কোশ্চেন যদি আমরা দেখি, তৃতীয় নাম্বার যে কোশ্চেন করা হয়েছে, হঠাৎ করে নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন কেন হলো? দেখুন, হঠাৎ করে কেন এই সংশোধনীয় আইন দরকার? এর উত্তরে বলেছে, নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন হঠাৎ করে হয়নি, এই চাহিদা দীর্ঘদিনের। মনে রাখা প্রয়োজন, ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। দেশভাগের পর রাষ্ট্র হিসাবে ভারত কিন্তু নিজেদের সংখ্যালঘুদের যথাযথ সুরক্ষা ব্যবস্থা করলেও পাকিস্তান এবং বাংলাদেশ তা করতে পারেনি। নিদারুণ নির্যাতনের শিকার হয়ে সেখানকার সংখ্যালঘুদের অবস্থা কিন্তু দিনের পর দিন খারাপই হতে চলেছে বা হতে হয়েছিল। তাই তারা বাধ্য হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান ছেড়ে পালিয়ে আসতে।
এবং এখন প্রশ্ন হলো তারা পালিয়ে যাবে কোথায়? খুব স্বাভাবিকভাবেই কিন্তু ভারত ছাড়া তাদের যাওয়ার কোনো জায়গা নেই। অন্যদিকে ওই তিন দেশের সংখ্যালঘুদের, বিশেষত হিন্দু এবং শিখদের ক্ষেত্রে ভারতবর্ষ তাদের স্বাভাবিক বাসভূমি হিসাবে বিবেচিত হয়। ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া দেশ ভারতবর্ষের, তাই কিন্তু নৈতিক কর্তব্য ওই সব দেশের সংখ্যালঘুদের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা করা। দেখুন এখানে একটা ভালো সুন্দর লাইন বলেছে, সেটা হচ্ছে ওই তিন দেশের সংখ্যালঘুদের বিশেষত হিন্দু এবং শিখদের ক্ষেত্রে ভারতবর্ষ তাদের স্বাভাবিক বাসভূমি হিসাবে বিবেচিত হয়। কেন? কারণ আপনারা জানেন ধর্মের ভিত্তিতে যেহেতু ভাগ হয়েছে, সেক্ষেত্রে যারা হিন্দু রয়েছে তাদের স্বাভাবিকভাবে বাসভূমি কিন্তু এই আমাদের ভারত, আর যারা মুসলিম রয়েছে তাদের স্বাভাবিকভাবে বাসভূমি কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান। এটা কিন্তু আপনাদের ক্লিয়ার হলো, কারণ ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া ভারতবর্ষ, যার জন্য কিন্তু এমনটা হয়। এবার দেখুন আরও একটা জিনিস এখানে বলেছে যে হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি এবং জৈন খ্রিস্টান যারা রয়েছে তারা ভারতে আসবেন এবং তারা পাঁচ বছর ধরে ভারতে বসবাস করলেই কিন্তু স্বাভাবিকভাবে নাগরিকত্ব হওয়ার যোগ্য। ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যাগুরুরা আসবে তারাও কিন্তু ভারতের নাগরিকত্ব আবেদন করতে হবে পারবে, কিন্তু তাদের ক্ষেত্রে একটু বেশি সময়সীমা, সেটা হচ্ছে এগারো বছর ভারতে থাকলে তারা কিন্তু নাগরিকের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনীয় আইন কি, বা এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA নিয়ে আপনাদের যে কোশ্চেন ছিল সেগুলোর বেশ কিছু উত্তর আপনারা পেয়ে গেছেন। আরও এরকম নানা রকম কোশ্চেন আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সেই কোশ্চেনের উত্তরগুলো পেতে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার ফোনে পৌঁছে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।